নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। দেখো আমার কাঠের উনুন, কাঠের উনুনে আজকে আমি রান্না করছি। দেখো কি সুন্দর পরিবেশ। আর এই দেখো গাছে চাল কুমড়ো ঝুলছে। আজকে আমি কাঠে সব কটা মেনু রান্না করব। প্রথমে আমি মাছ ভেজে নিচ্ছি। দেখো খয়রা মাছ বসিয়েছি, আর এখানে পুঁটি মাছ আছে। চলো মাছটা ভেজে নিই। দেখো বন্ধুরা, আমি খয়রা মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো। আর এখানে এখন পুঁটি মাছ ভাজা বসিয়েছি। এরকম কাঠের উনুনে রান্না করতে কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। দেখো আমাদের গাছে চাল কুমড়ো হয়েছে, গাছটা দেখো। দেখো দেখো বন্ধুরা, আমি দুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব, খয়রা মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন হালকা একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারি প্রায় হয়ে এসছে। আমি মাছ ভাজাটা দিয়ে দিলাম। এবার একটু ফুটলে নামিয়ে নেব। চলো বন্ধুরা, দেখো আমার দুন্দুল দিয়ে খয়রা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিই। আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।